Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Canva ব্যবহার করে খুব সহজেই সোশ্যাল মিডিয়ার জন্য ব্যানার তৈরি করা যায়। আপনারা যারা আমার ক্যানভার উপর প্রথম ক্লাসটা করেননি তারা আমার ক্যানভার প্রথম ক্লাসটা এই প্লেলিস্ট থেকে করে নেবেন, কারণ ওইখানে আমি দেখিয়েছি কিভাবে আপনারা ক্যানভাতে লগ ইন করবেন, কিভাবে Canva open করবেন এবং একটা ডিজাইন তৈরি করা যায়। তো তার ধারাবাহিকতায় আজকে আমরা দেখব কিভাবে সোশ্যাল মিডিয়ার জন্য ব্যানার ডিজাইন করা যায় খুব সহজে এবং প্রফেশনাল ব্যানার ডিজাইন। আমি প্রথমে এখানে একটা নতুন ট্যাব নিব এবং ট্যাব নিয়ে আমি এখানে সার্চ করব Canva। Canva লিখে সার্চ করার পর আমি ক্যানভার যেই ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটা ওপেন করে নেব। তো আমার ক্যানভাটা ওপেন হয়ে গেল। এখন কি করব, আপনারা যারা প্রথম অবস্থায় ক্যানভাতে লগ আসবেন তারা ক্যানভাতে এসে লগ ইন করে নেবেন। তো প্রথম ক্লাসটা আপনারা যারা কমপ্লিট করেছেন তারা অবশ্যই ক্যানভাতে কিভাবে লগ ইন করবেন এই প্রসেসটা অলরেডি জানেন। আর যারা এখনও ক্যানভার ক্লাসটা প্রথম ক্লাসটা করেননি তারা ক্যানভাতে এসে সর্বপ্রথম লগ ইন করে নেবেন। ওকে, তারপর আমি একটা ডিজাইন তৈরি করব। আর আমি আজকে এক্সাম্পল হিসাবে নিয়েছি লিংকডইন ব্যানার ডিজাইন। তো লিংকডইন হচ্ছে একটা প্রফেশনাল সাইট। এই সাইটের জন্য আমাদের একটা প্রফেশনাল ব্যানার খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা দেখব লিংকডইন ব্যানার ডিজাইন। ওকে, তো সর্বপ্রথম আমি কি করব, আমি নতুন একটা ট্যাব নিব এবং এখানে এসে আমি সার্চ করব LinkedIn banner size. LinkedIn banner size লিখে আমি গুগলে সার্চ করব, কারণ সাইজটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমি সার্চ করার পর আমি যেই সাইজটা পেয়ে যাচ্ছি সেই সাইজ মোতাবেক আমরা একটা ডিজাইন তৈরি করব। তো আপনারা যারা যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য সাইজ যদি আপনাদের মনে না থাকে তাহলে অবশ্যই এভাবে গুগলে এসে এভাবে সার্চ করে করে একটা সাইজ আপনারা পেয়ে যাবেন, আর সেই সাইজ মোতাবেক আমরা একটা ডিজাইন তৈরি করব। তো এখন আমি আবারও চলে আসব ক্যানভাতে। ক্যানভাতে এসে আমরা যেই লেফট সাইডে যেই ক্রিয়েট এ ডিজাইন এই অপশনটা দেখতে পাচ্ছি, আমরা এই অপশনটাতে ক্লিক করে দিব।
এরপর আমরা যদি একটু নিচে আসি, নিচে এসে আমরা দেখতে পাচ্ছি কাস্টম সাইজ, কাস্টম সাইজে আমরা ক্লিক করে দেব এবং এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, ওয়েট, হাইট অ্যান্ড ইউনিটস। তো এই সব সম্পূর্ণ তিনোটা আমরা ফুলফিল করব। তো প্রথমে আমি সাইজটা এখান থেকে কপি করে নেব। প্রথমটা কপি করে আমি প্রথম যে বক্সে সেই বক্সে আমি পেস্ট করে দিব এবং হাইট যেই সাইজটা সেই সাইজটা আমি এখান থেকে নিয়ে নেব। ওকে, তারপর আমরা এখানে দেখে আসি, এখানে তারা 1584 বাই 396 পিক্সেলস বলেছে তারা। তো আমরা এখান থেকে পিক্সেলটা সিলেক্ট করে দেব। তো হইতে পারে এখানে ইঞ্চি বা এমএম বা সেন্টিমিটার বা এরকম অনেক কিছু সিলেক্ট থাকতে পারে। আপনারা এখানে ড্রপডাউন বাটনটাতে ক্লিক করে জাস্ট আপনারা পিএক্স মানে পিক্সেল এটা সিলেক্ট করে দিবেন। এরপর আমরা কি করব, আমরা জাস্ট ক্রিয়েট নিউ ডিজাইন এটাতে আমরা ক্লিক করে দেব। তো আমাদের ডিজাইনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যানভাস এখানে তৈরি হয়ে আসলো। সেই ক্যানভাসটাতে আমরা আমাদের ইচ্ছা মতো এখানে আমরা ডিজাইন করব। তো এই ক্যানভাসটাকে আমরা যদি জুম ইন জুম আউট বা ছোট বড় করতে চাই, আমরা নিচে যে স্ক্রল বাটনটা দেখতে পাচ্ছি এটাতে এভাবে কম বেশি করে আমরা আমাদের ইচ্ছা মতো আমরা আমাদের কাজের সুবিধা অনুযায়ী এভাবে এটাকে রেখে দেব। এখন সর্বপ্রথম আমি কি করব, আমি এখানে একটা ইমেজ নিয়ে আসব যেটা হবে আমার ব্যাকগ্রাউন্ড ইমেজ। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি, আমি প্রথম ক্লাসে আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা চাইলে আপলোড করার মাধ্যমে কিন্তু এখানে একটা ইমেজ নিয়ে আসতে পারেন এবং এখানে এলিমেন্টস থেকে সার্চ করে আপনারা একটা ডিজাইন নিয়ে আসতে পারেন। তো আমি দেখাচ্ছি এলিমেন্টস থেকে সার্চ করে আমরা একটা ডিজাইন নিয়ে আসব। তো আমি এখানে এসে সার্চ করব প্রফেশনাল। যেহেতু লিঙ্কডইনের জন্য আমি একটা ব্যানার তৈরি করব আর লিঙ্কডইনটা হচ্ছে একটা প্রফেশনাল সাইট, এখানে প্রফেশনাল ইমেজগুলি ব্যবহার করা বেটার হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ইমেজ ব্যবহার করবেন, টেক্সট ব্যবহার করবেন। তো সম্পূর্ণ প্রসেস আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো এখানে এভাবে প্রফেশনাল লিখে সার্চ করার পর এখানে ফটোস যেই অপশনটা এটাতে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর এখানে ফ্রি এবং পেইডের একটা ব্যাপার আছে। তো আমরা এখান থেকে যেগুলি ফ্রি দেখতে পাচ্ছি এগুলি আমরা একটা এখানে ফটোসটা সিলেক্ট করে দেব এবং এখান থেকে আমরা একটা ফ্রি একটা টেমপ্লেট নিয়ে নেব। তো এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে এটা ব্যবহার করতে চাচ্ছি। ওকে, আমি জাস্ট এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা আমার ক্যানভাসের উপরে চলে আসলো। এখন এটাকে আমি কি করব, এটাকে আমি বড় করে পুরোটা জুড়ে আমি দিয়ে দেব। আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি। ওকে, তারপর আমি এটাকে এভাবে ধরে ড্র্যাগ করে আমি এটাকে বড় করে দেব। ওকে, তারপর আমি উপর নিচে একটু বড় করে দিচ্ছি। ওকে, তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে আসলাম। এখন আমরা কি করব, এই ইমেজটাতে আমরা রাইট মাউস ক্লিক করে এটাকে আমরা করে দেব এখান থেকে set as background, set image as background. আমরা এই ইমেজটাকে একটা ব্যাকগ্রাউন্ড হিসাবে সেট করে দেব। ওকে, তো আমার ব্যাকগ্রাউন্ডটা জাস্ট কমপ্লিট হয়ে গেল। এখন আমরা কি করব, আমার ইমেজটা তো অনেক কালারফুল, তো এর উপরে যদি আমরা টেক্সট ব্যবহার করি তো আমাদের টেক্সটটা তেমন ক্লিয়ার হবে না। এজন্য আমি কি করব, এটার উপরে আমি এলিমেন্টস দিয়ে আরেকটা এলিমেন্টস নিয়ে আসব। ওটাকে আমি কাট করে দিচ্ছি এবং কাট করে দেওয়ার পর আমি এই শেপসটা নিয়ে আসব। এই শেপসটাকে আমি একটা ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর শেপসটা চলে আসলো। তো চলে আসার পর এটাকে আমি আবারও বড় করে দেব, একদম পুরো সাইজটা জুড়ে আমি করে দেব এটাকে। তো এখন দেখেন আমি যেই ইমেজটার উপরে যেই শেপটা নিয়ে আসলাম সেই শেপের কালারটা এত বেশি যে আমার পিছনে যে একটা ইমেজ সেই ইমেজটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এজন্য আমরা কি করব, এটাকে আমরা সিলেক্ট অবস্থায় রেখে আমরা এখান থেকে উপরের যেই মেনু বারটা ওখান থেকে ট্রান্সপারেন্সি একটা অপশন, তো ট্রান্সপারেন্সি থেকে আমরা এটাকে ট্রান্সপারেন্সি কম করে দেব। জাস্ট আমি এটাতে ক্লিক করলাম এবং এটাকে আমি এভাবে কম করে দিচ্ছি। এবং এটাকে যদি আমরা কালারটা চেঞ্জ করতে চাই তো কালারটা আমরা এটাতে সিলেক্ট অবস্থায় রেখে আমরা যে কালার অপশনটা দেখতে পাচ্ছি উপরের মেনুতে, এই কালারটাই আমরা ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো কালার চলে আসলো। এখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো একটা কালার ইউজ করতে পারি। ওকে, আমি এই কালারটা ব্যবহার করে দেখি কোন কালারটা আমার সবচেয়ে ভালো লাগে। আমি এইভাবেই একটা কালার দিয়ে দিব। তো ব্ল্যাক কালারটাই আমার কাছে ভালো মনে হচ্ছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালার আপনারা ব্যবহার করে নেবেন। ওকে, তারপর আমরা কি করব, এখানে কিছু টেক্সট ব্যবহার করব। আমি এটাকে ট্রান্সপারেন্সিটা আরেকটু বেশি করে দিচ্ছি। ওকে, তারপর আমি কি করব, এখানে টেক্সট নিয়ে আসব। টেক্সট নিয়ে আসার জন্য আমি যে টেক্সটের অপশনটা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দেব এবং অ্যাড এ হেডিং নামের যে অপশনটা এটাতে একটা ক্লিক করে দেব। ওকে, তারপর এটা এখানে চলে আসলো। এখন আমি এটাতে আমার নামটা রেখে দেব। ওকে, তো আমি আমার নিজের নামটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের নাম অনুযায়ী বা আপনাদের সার্ভিস অনুযায়ী এখানে আপনারা লিখে দিতে পারেন। ওকে, তো এভাবে আমি সেন্টার বরাবর এটাকে রেখে দিলাম। আর আরেকটা টিপস হচ্ছে, আপনারা লিঙ্কডইন ব্যানার তৈরি করার সময় আপনারা চেষ্টা করবেন যে রাইট সাইডের যেই জায়গাগুলি থাকবে এখানে আমাদের সম্পূর্ণ টেক্সটগুলি ব্যবহার করার জন্য, কারণ লেফট সাইডে আমাদের কিন্তু প্রোফাইলে একটা ইমেজ থাকবে, সেই ইমেজটাই কিন্তু এতটুকু জায়গা নিয়ে নেবে। তো আমরা যদি এখানে টেক্সটগুলি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের টেক্সটগুলি আমাদের প্রোফাইল পিকচারের নিচে পড়ে যাবে। তো আমরা চেষ্টা করব রাইট সাইড থেকে শুরু করার জন্য। তো তারপর আমি আমার নামটা এখানে লিখে দিলাম। তারপর আমি এখান থেকে অ্যাড এ সাব হেডিং একটা অ্যাড করব, কারণ আমি যেই সার্ভিসগুলি দিই সেই এবং আমি যেই প্রফেশনাল সেই প্রফেশনটা আমি এখানে লিখে দেব। আমি এখানে ডিজিটাল মার্কেটার আমি এখানে লিখে দিলাম। জাস্ট এটাকে একটু ছোট করে দেব আমরা। ওকে, তারপর আমরা এখানে কি করব, এখানে আমরা চাইলে কিছু এলিমেন্ট বা আমাদের নিচে গ্রিড ব্যবহার করতে পারি। তো এখানে আমার যে ডিজিটাল মার্কেটার এটাকে হাইলাইট করার জন্য আমরা একটা গ্রিড ব্যবহার করব। তো গ্রিডটা আমরা নিয়ে আসার জন্য আমরা চলে যাব আবারও এলিমেন্টসে এবং এলিমেন্টস থেকে আমরা একটা শেপ নিয়ে নেব। তো এই শেপটা আমি নিয়ে নিচ্ছি, এটার কালারটা আমি পরিবর্তন করে দিচ্ছি। প্রথমে এটার কালারটা আমি করে দেব, এখান থেকে আমরা যে কোনো কালার করে দিতে পারি। তো আমি এই কালারটা করে দিচ্ছি এবং এটাকে আমি আমার লেখাটার সাইজ বরাবর আমি করে দিচ্ছি। ওকে, তারপর আমরা এখানে যে সার্ভিসগুলি দেই সেই সার্ভিসগুলি অ্যাড করব। তো সার্ভিসগুলি অ্যাড করার জন্য আমি আবারও চলে যাব টেক্সটে। তো টেক্সট থেকে অ্যাড এ হেডিংয়ে ক্লিক করে দেব এবং এটাকে আমি ড্র্যাগ করে ধরে এখানে নিয়ে আসব। তো এখানে নিয়ে এসে আমি এটাকে আমি করে দেব ফেসবুক অ্যাডস লিখে দিলাম। ওকে, তারপর আমি এটাকে ডুপ্লিকেট করে নেব। এখান থেকে আমরা যে ডুপ্লিকেট বাটনটা দেখতে পাচ্ছি, দেখেন এটা আমার এই টেক্সটটাতে ক্লিক করব। প্রথমে একটা ক্লিক করলে টেক্সট থেকে অনেকগুলো অপশন এখানে বেরিয়ে আসবে। তো এখান থেকে অপশনগুলি থেকে আমরা যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডুপ্লিকেট বাটন। এই বাটনে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখেন এটা ডুপ্লিকেট হয়ে গেল। এভাবে করে আবারও যদি ডুপ্লিকেট করি আরেকটা চলে আসলো এবং আবারও ফাইনালি আমি চারটা ডুপ্লিকেট করে নিলাম। তো চারটা ডুপ্লিকেট করার পর আমরা এখানে আবারও যে নিচের টেক্সটটা এটাতে ডাবল ক্লিক করব। তো এখানে আরেকটা সার্ভিস আমি লিখে দিব। ওকে, তারপর নিচেরটাই আমি আরেকটা সার্ভিস লিখে দেব, ডাবল ক্লিক করব লেখাটার উপরে এবং এখানে আমি লিখে দেব গুগল অ্যাডস এবং আরেকটা যে নিচে ওটাতেও আমি ডাবল ক্লিক করব। এখানে আমি আরেকটা আমার সার্ভিস লিখে দেব। এখানে আমি লিখে দেব SEO, অথবা আমি করে দিতে পারি ওয়েবসাইট SEO। ওকে, তো আমি এখানে চারটা সার্ভিস আমি এখানে লিখে দিলাম এবং এটাকে আমরা কি করব, অ্যালাইনমেন্টটা ঠিক করে নেব। অ্যালাইনমেন্টটা আমরা এভাবে দেখে দেখে সুন্দর করে আমরা অ্যালাইনমেন্টটা ঠিক করে দেব এবং সব কিছু ঠিক থাকার পর এখন কি করব, আমরা এখানে একটা বুলেট পয়েন্ট বা হ্যাঁ বুলেট পয়েন্ট আমরা বলতে পারি, এটা এখানে লেখাটার সাথে সাথে আমরা অ্যাড করে দেব যেন আমার লেখাটা আর একটু ভালো হয় এবং ডিজাইনটা একটু সুন্দর হয়। তো আমি সর্বপ্রথম এগুলি আমরা চাইলে কিন্তু এখান থেকে ফন্টটাও চেঞ্জ করে নিতে পারি। যে কোনো একটা লেখার উপর আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা ফন্টের অপশনটা পেয়ে যাব। দেখেন এখানে আমরা ফন্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করার পর কিন্তু অনেকগুলো ফন্ট আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো কিন্তু ফন্টটাকে চেঞ্জ করে দিতে পারি। তো আমার কাছে এই ফন্টটাই ভালো লেগেছে, সেহেতু আমি এই ফন্টটাই রেখে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে ফন্ট চেঞ্জ করে দিতে পারেন।
তো এখান থেকে আবার আমরা যে বুলেট পয়েন্টগুলি অ্যাড করব এর জন্য আমি আবারও চলে যাব এলিমেন্টসে। এলিমেন্টস থেকে আমরা একটু নিচে আসব, দেখি ভালো কিছু পাই কিনা এখানে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি করব, এখান থেকে রাউন্ড যে শেপটা, এই শেপটা আমরা নিয়ে নেব। ওকে, রাউন্ড শেপটা আমরা নিয়ে এসে একটাকে কর্নারে ধরে আমরা একদম ছোট করে দেব। আমরা আমাদের ক্যানভাসটাকে একটু বড় করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর আমরা জাস্ট এটার পাশে আমরা বসিয়ে দেব। আমরা চাইলে এটার কালারটা পরিবর্তন করে দিতে পারি, এখান থেকে ক্লিক করে এটাকে আমি সাদা করে দেব। ওকে, তারপর আমি আবারও এটাতে ক্লিক করব, ডুপ্লিকেট চারটা করে নেব আমি। ওকে, আমি চারটা করে নিলাম। এখন এটাকে ধরে আমি এখানে রেখে দেব। তারপর এটাকে ধরে আমি এটার পাশে নিয়ে আসব এবং ফাইনালি আমি এটাকে ধরবো এবং এটার পাশে নিয়ে আসব। ওকে, তো এখন যদি আমরা জুম আউট করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আস্তে আস্তে করে আমাদের ডিজাইনটা হচ্ছে এবং একটা প্রফেশনাল লুক হয়ে যাচ্ছে আমাদের যে ব্যানারটায়। তো এখন কি করব, আমরা এখানে একটা হেডিং অ্যাড করব, যেটা হবে আমাদের সার্ভিসের বা আমাদের ট্যাগলাইন। তো আমরা এই ট্যাগলাইনগুলি কোথা থেকে পাবো? ট্যাগলাইনগুলি পাওয়ার জন্য আমরা চলে যাব হচ্ছে আরেকটা এআই এর সাহায্য নেব, আর সেটা হচ্ছে চ্যাট জিপিটি। আমরা অন্য একটা ট্যাব ওপেন করে নিব এবং এখানে আমরা চ্যাট জিপিটিটাকে ওপেন করে নেব। তো চ্যাট জিপিটিতে আসার পর আমরা যে সার্চ বক্সটা দেখতে পাচ্ছি এখানে লিখে দিব give me a tagline for digital marketer. Just আমি এন্টার করে দিচ্ছি। তো আমাকে একটা ট্যাগলাইন দিয়ে দিল। এই ট্যাগলাইনটা যদি আমাদের ভালো না লাগে তাহলে আমরা এখানে লিখে দেব 10 মোর, আরও 10টা দাও আমাকে, আমি লিখে দিলাম। তো তারা আমাকে আরও 10টা ট্যাগলাইন দিয়ে দিচ্ছে। এখান থেকে আমার পছন্দ অনুযায়ী আমি একটা এখান থেকে কপি করে নিয়ে নেব। তো আমি এখান থেকে এটাকে কপি করে নিয়ে নিচ্ছি, অপটিমাইজিং your online presence. এটাকে কপি করে আমি চলে আসব ক্যানভাতে এবং এখানে এসে আমি একটা টেক্সট থেকে একটা হেডিং নিয়ে নিব এবং এটাকে আমি পেস্ট করে দেব। ওকে, পেস্ট করে দেওয়ার পর আমরা নিয়ে এখানে এটাকে আমরা একটু ছোট করে দেব।
ওকে, আমরা এখানে নিয়ে আসলাম এবং এটাকে একটু ছোট করে দিলাম। এখন আমরা কি করব, এখানে আমরা কিছু লোগো নিয়ে আসব, যেমন ফেসবুক, ইউটিউব, গুগল, ওয়েবসাইট, এগুলি কিছু লোগো নিয়ে আসব। তো আমাদের যদি আগে থেকেই কোনো লোগো আমাদের কম্পিউটারে আপলোড করা, ডাউনলোড করা থাকে, তাহলে কিন্তু আপলোড করার মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি। অথবা এখানে এলিমেন্টে এসে আমরা যদি সার্চ করি ফেসবুক লোগো, ফেসবুক লোগোলোকে সার্চ করার পর আমরা এখানে পুরোটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে একটা লোগো আমরা নিয়ে নেব। আমি একটু খুঁজে নিচ্ছি এখান থেকে, কারণ এখানে ফ্রি এবং পেইডের একটা বিষয়। তো আমি এখান থেকে এটাকে নিয়ে নিচ্ছি এবং এটাকে নিয়ে আমি একটু ছোট করে দিচ্ছি। ছোট করে আমি এসব সাইডে বসিয়ে দেব এবং এখান থেকে আমি অন্য অন্য লোগোগুলো খুঁজে বের করে নিচ্ছি। এখান থেকে আমি ইনস্টাগ্রামটা পেয়ে গেলাম, ইনস্টাগ্রামটা নিয়ে নিচ্ছি এবং এখান থেকে দেখি আমি আরও কিছু পাই কিনা। ওকে, তো আমি উপরে লিখে একটু সার্চ করি। ওকে, তো আমি এখানে অনেকগুলো পেয়ে যাচ্ছি। এখান থেকে আমি ইউটিউবটাকে নিয়ে নিব এবং এখানে আমি গুগলটাকে সার্চ করে নিব। এখানে আমরা লিঙ্কডইনটা পেয়ে গেলাম। আচ্ছা, গুগলের কোনো লোগো এখানে আমরা ফ্রি পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা গুগল থেকে ডাউনলোড করব এবং ডাউনলোড করে আমরা কপি পেস্ট এখানে করে দেব। এবং যদি এটার ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করবেন, এই এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা এই ভিডিওটা দেখে নেবেন এবং এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ এক ক্লিকের মাধ্যমে করতে পারবেন। ওকে, তারপর আমি কি করব, এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেব। তো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য আমি এখানে সার্চ করি মেল লিখে দেখি পাই কিনা, ফ্রিতে পাই কিনা। তো আমি মেলের আইকন পেয়ে গেছি। তো এখানে মেলের আইকনটাকে আমি ছোট করে একদম নিচে নিয়ে আসব এবং এটাকে কালার চেঞ্জ করার জন্য আমি জাস্ট এটাতে ক্লিক করে অবস্থায় কালারটা চেঞ্জ করে দেব। আমি এখান থেকে এটাকে সাদা করে দিচ্ছি। ওকে, তারপর আমাদের মেলটা এখানে লেখার জন্য আমি আর একটা টেক্সট নিয়ে আসবো, আর সেটা হবে সাব হেডিং। তো এটাতে আমি একটা ক্লিক করে দিলাম, এটাকে ধরে আমি নিচে নিয়ে আসলাম এবং এখানে আমার ইমেলটা দিয়ে দিব। ওকে, তো আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম। এটাকে আমি আমার সাইজ মতো বসিয়ে দিই সুন্দর করে। তো আমি চাচ্ছি এটার নিচে একটা গ্রিড ব্যবহার করব। তো গ্রিড ব্যবহার করার জন্য আমি আবারও চলে যাব এলিমেন্টসে এবং এলিমেন্টস থেকে আমরা একটা গ্রিড নিয়ে আসব বা একটা শেপ নিয়ে আসবো। এই শেপটাতে আমি একটা ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার পর ওটাকে ছোট করে আমি দৌড়ে এটা নিচে নিয়ে এসে বসিয়ে দেব। আমি এটাকে একটু বড় করে দিচ্ছি। ওকে, এবং এখানে আমরা চাইলে আরও বিভিন্নভাবে ডিজাইন করতে পারি বা কালার কম্বিনেশন করতে পারি, বিভিন্নভাবে অনেকভাবে আমরা এটাকে ডিজাইন করতে পারি। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইনগুলো করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী, যেভাবে ভালো লাগে আপনারা অনেকভাবে চেষ্টা করবেন। চেষ্টা করার পর আশা করি ভালো একটা ডিজাইন আপনারা করতে পারবেন। তো আমি আবারও নিয়ে নিচ্ছি এটাকে একটু ডিজাইন করার জন্য। আমি এটাকে এই অবস্থায় রেখে দেব এবং আমরা চাইলে এখানে আমাদের একটা ইমেজ ব্যবহার করতে পারি। তো ইমেজ ব্যবহার করার জন্য আমাদের যেই আপলোড করা ইমেজগুলি থাকবে এখান থেকে আমরা একটা ইমেজ নিয়ে আসতে পারবো এবং নিয়ে এসে এখানে আমরা দিয়ে দিতে পারবো। তো এভাবে একটু একটু করে আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এগুলিকে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেবেন এবং আপনারা আরও কালার কম্বিনেশন আরও ভালো করার চেষ্টা করবেন। আপনারা এটাকে এভাবে করবেন, এটাকে এই কালার দিলেন, আপনি অন্য কালার দিয়ে ট্রাই করবেন। আমি লোগোগুলিকে জাস্ট এখানে আপনাদেরকে দেখানোর জন্য যে লোগোগুলি এখানে পাওয়া যায় এই জন্য শুধু আমি লোগোগুলি ব্যবহার করলাম। তো আপনারা লোগোগুলি দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করবেন, ডিজাইন করে আপনারা প্রফেশনাল এবং সুন্দর একটা ডিজাইন তৈরি করবেন। তো আশা করি আপনারা এভাবে একটা ডিজাইন তৈরি করতে পারবেন এবং যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার জন্য ডিজাইন তৈরি করতে পারবেন। এবং আপনারা সাইজ কোথা থেকে পাবেন ওটা তো আমি ভিডিওর শুরুতেই বলেই দিলাম। ওকে, তো আজকের এই ভিডিওটা এখন পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা আপনাদের কোনো কমেন্ট যদি আপনারা করতে চান বা আপনাদের কোনো মতামত থাকে, তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা লিখে দিতে পারেন। আর সবশেষে বলি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা কিছু শিখতে পেরেছেন যদি মনে হয়। ওকে, তো খোদা হাফেজ।